সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না রাহুল নামে এক গরিব ছেলে স্কুলের ভর্তির টাকা জোগাড় করতে পারছিল না তাই সে বিভিন্ন জিনিসপত্র ওর ওর দরজায় বিক্রি করা শুরু করে তার এমনই দুর্ভাগ্য যে একদিন তার একটিও জিনিস বিক্রি হলো না আবার এই দিকে তার প্রচণ্ড খিদে পেয়ে গেছে সে ঠিক করে এবার সে যেই দরজায় যাবে তাদের বলবে তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয় একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারলো একজন মেয়ে এসে দরজাটি খুলে দিলো মেয়েটি দেখে ছেলেটিকে ঘাবড়ে গেলো সে খাবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস জল চেয়ে বসলো মেয়েটি বুঝলো ছেলেটি ক্ষুধার্ত তাই সে একটি বড় গ্লা গ্লাসে ভর্তি দুধ এবং অন্য গ্লাসে জল নিয়ে আসে ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করে কত টাকা দেব ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাসা করল টাকা কিসের টাকা মেয়েটি বুতরে বলল মা আমাকে শিখিয়েছেন যদি কখনো কারো সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয় এবং বিনিময়ে তার কাছ থেকে কোনো অর্থ নেওয়া যায় না এ ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে সেই মেয়েটির ভীষণ অসুখ পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছেন না শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করানোর পরামর্শ দেন তিনি বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করায় বিশেষজ্ঞ ডাক্তার হাবার্ট কেন কেন রোগীকে পরীক্ষা করার জন্য ডাকা হলো যখন তাকে মেয়েটির নাম বলা হলো তার নিজের অজান্তেই তার চোখে কেমন যেন একটা চমক খেয়ে গেল তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে এসে মেয়েটির বেডের কাছে গেলেন মেয়েটিকে দেখে তিনি প্রথমবারেই চিনতে পারলেন ডাক্তারবাবু ঠিক করলেন তিনি মেয়েটিকে জীবন বাঁচানোর জন্য চেষ্টা করলেন তার সেবায় মেয়েটি মধ্যেই সুস্থ হয়ে গেল ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সে মেয়েটির বিল নিয়ে নিলেন সেই বিলের নিচের একটি কোণে কিছু একটা লিখলেন বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছলো চেয়ে গেল কারণ অসুখ থেকে সে তো সে বেঁচে গেছে কিন্তু এত পরিমাণ বিল থেকে তার আর বাঁচার কোনো উপায় নেই বিলটি দেখতে দেখতে চোখ সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসেছে সে দেখল বিলের একটি কোনায় লেখা হয়েছে এক গ্লাস দুধের বিনিময় বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে নিচে রয়েছে ডাক্তার কেল্লির হস্তা সাক্ষর খুশিতে নিজের অজান্তেই সে চোখ দিল দু জল বৃষ্টির উপর পড়লো মেয়েটি তার দুটি হাত উপরে তুলে দিয়ে বলল হে ঈশ্বর আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ভালোবাসা মানুষের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবীর সর্বত্র পৌঁছে গেছে শিক্ষণীয় কথা এই শিক্ষণীয় গল্পটি থেকে একটি কথাই উঠে আসে আর সেটি হলো মানবতা যদি সেই মেয়েটি ছেলেটির কাছ থেকে সেদিন টাকা নিত তাহলে ছেলেটির কোনো দিনও মনে থাকতো না যে সে যখন পদার্থ ছিল তাকে কেউ দুধ খাই খাইয়েছে উদাহরণস্বরূপ আপনি নিজেকেই ধরুন না আপনি অনেক ব্যাগ নিয়ে রাস্তা নিয়ে হেঁটে যাচ্ছেন হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করলো আপনার দুটি ব্যাগ সেও নিল আপনি তার উপকারের কথা মনে রেখে দেবেন কিন্তু যখন একজন খুলি আপনার ব্যাগ বয়ে দেবে এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দেবেন আপনার এই কথাটি পরবর্তীতে মনে থাকবে না কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করছে এরপর যখনই আপনি ব্যাগ নিয়ে যাবেন সেই রাস্তাটি দিয়ে যাবেন তখন আপনার সে মানুষের কথা মনে পড়বে সুতরাং সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না আর অর্থ দিয়ে কেনা সামগ্রীর কথা মনেও থাকে না কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থাকে যায় এবং নিজের অজান্তেই ঈশ্বর সে প্রতিদান সুদে আসলে দিয়ে দেন তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না